নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ভেন্ডির হালকা পাতলা নিরামিষ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বাজারে এখন অনেক ভেন্ডি পাওয়া যাচ্ছে, আর সেই ভেন্ডি দিয়েই আজকে একদম সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে সম্পূর্ণ রেসিপিটি আমি সর্ষের তেলে বানাবো। তেলও গরম হয়ে গেছে, আর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা বড়ি। বড়িগুলিকে লাল করে ভেজে নেব। বড়িগুলি সম্পূর্ণ একটু অন্যরকম শক্ত শক্ত টাইপের হয়, তাই বড়িগুলিকে ভাজার পর আগে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, নাহলে সবজির সঙ্গে সিদ্ধ করলে কিন্তু এই বড়িগুলি সিদ্ধ হয় না। এই বড়িগুলি চাল কুমড়োর ডাল দিয়ে কিন্তু বানানো, কিন্তু একটু অন্য টাইপের হয়। আপনারা কিন্তু নর্মাল বড়ি দিয়েও এই ভেন্ডি রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তারপরেই বড়িগুলি তুলে নিলাম, আর এখানে দিয়ে দিলাম ভেন্ডি। আমি কয়েকটি ভেন্ডি এখানে কেটে রেখে দিয়েছিলাম। বড় বড় ভেন্ডিগুলি মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি, আর ছোটো ছোটো ভেন্ডিগুলি কিন্তু গোটাই রেখে দিয়েছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, আর খুব সামান্য লবণ দিয়ে এটা কিছুক্ষণ টাইম ভেজে তুলে রাখবো। ভেন্ডিগুলি ভাজা হয়ে গিয়েছে আর তুলে নিচ্ছি। কচি ভেন্ডি বেশি টাইম কিন্তু ভাজার প্রয়োজন নেই, জাস্ট একবার কিন্তু ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে আবারও এক চামচ তেল অ্যাড করে দিয়েছি, আর ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করলো, এখানে দুটো মিডিয়াম সাইজ আলু কিন্তু আমি একদমই পাতলা পাতলা করে লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলি এখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট এইভাবেই কিন্তু ভেজে নেব, তাতে করে আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারপরেই এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আলুটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটি দিয়ে ভাজা হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজ টমেটো লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। খুব ভালো করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এখানে এবার গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণ এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এখানে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব, তাতে করে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিশে যাবে আর সমস্ত মশলাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে।
পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে দেখুন এখানে সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর আলুটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ জল অ্যাড করে দিলাম। জলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ফোটার অপেক্ষা করব। এই গরমের দুপুরে এইরকম ধারা যদি একটি হালকা পাতলা রেসিপি থাকে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ঝোলটা ফুটতে শুরু হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি বড়িগুলি অ্যাড করে দিলাম। বড়িগুলি সিদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য কিন্তু আমি আগে থেকেই 1 কাপ জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে বড়িগুলি সিদ্ধ করতে দিয়েছিলাম। সেই সিদ্ধ করা জল সমেতই বড়িগুলি এখানে দিয়ে দিলাম আর তার সাথে এখানে ভেজে রাখা ভেন্ডিগুলিও অ্যাড করে দিলাম। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি আর এটা 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। সবজিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি কিন্তু এই সবজির মধ্যে আলাদা করে আর কোনো কিছু অ্যাড করব না, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। গরমের দুপুরে কিন্তু এরকম ভেন্ডি আলু বড়ি দিয়ে হালকা একটি রেসিপি যদি থাকে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রেসিপিটি আমি ভাতের সঙ্গেই পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক করেননি ভিডিওটাতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।